আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কি ভাবছেন কোথায় আছি? হ্যাঁ, আমরা মার্কেটে চলে আসছি। দেখেন কি সুন্দরগুলো মার্কেটে, এগুলো কিন্তু বাচ্চাদের ঘর। আমার কাছে খুব ভালো লাগছিল, মনে হচ্ছে গ্রামে চলে আসছি। তো এদিকে হলো আমার ছেলে মেয়ে ওর বাবার সাথে হাঁটতেছিল, আর আমি এইদিকে দেখতেছিলাম জিনিসপত্রগুলা। মার্কেটে আসলে তো সব জিনিসই পছন্দ আর সব জিনিসই মনে হয় কিনে নিয়ে যাই, কিন্তু আসলে এটা তো সম্ভব না, কারণ এত টাকা তো আমাদের কাছে নাই, আমরা মধ্যবিত্ত, তাই এত কিছু কেনার মতো সামর্থ্য আমার নেই। তো যা কেনার জন্য আসছি সেগুলো কিনে নিয়েই চলে যাব। ইরা শব্দ করো না মা। তো আমি হলো পরে বয়স দিতেছি, কারণ অনেক রিমিক্স উঠে গেছে আর কি, এইগুলা তো কপিরাইট আসবে, তাই জন্য আমি হলো পরে ভয়েস দিচ্ছি। তো দেখেন কি সুন্দর সুন্দর নাতাল উপলক্ষে ঝুড়ি উঠাইছিল সম্ভবত। আর এইদিকে দেখেন কি সুন্দর সুন্দর কাচের প্লেটগুলো, এগুলো দেখে তো আমার খুবই পছন্দ হয়েছে, কিন্তু কিছু করার নাই, এইগুলো আর কিনবো না, আমার বাসায় অনেক কিছু কেনা আছে, আর এইগুলোর প্রয়োজন নেই। তো আমার যা প্রয়োজন সেগুলাই কিনবো। তবু আপনাদের সাথে একটু দেখা শেয়ার করলাম আর কি, দেখালাম। খুব সুন্দর সুন্দর আপনার কাচের জিনিসগুলো ছিল। এইদিকে দেখেন আমার মেয়ে কোথায় উঠেছে, হুন্ডা উঠেছে, ও কিন্তু একাই, ওকে ও ও কিন্তু একাই, ওরে একটু এই মাত্র এখন একটু ধরলাম, কিন্তু এর আগে কিন্তু একাই ছিল। আমার মেয়েটাও আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, ও কিন্তু অনেক কিছুই বুঝে আর ওর মর্জি মতো চলতে চায়, এখন আর কোলে থাকতে চায় না। এদিকে ইরা দেখেন কি করতেছে, ইরা উঠে পড়েছে, আর ওইদিকে জিহানও। হ্যাঁ, ওরা তিন ভাই বোনই খুব মজা আনন্দ করতেছিল মার্কেটে এসে, কারণ মার্কেটে হলো বিভিন্ন জায়গায় জায়গায় হলো এরকম প্লেস পার্কিংগুলো আছে বা বাচ্চাদের খেলার জন্য, যেন বিরক্ত না হয় বা ইয়া না হয়, এই জন্য এরকম পার্কিং করা আছে। তো ওদেরকে সবটাই আমরা চড়াইছি, টাকা দেওয়া লাগে, টাকা দিলে এক টাকা করে সব জায়গায় চড়া যায়। তো আমরা সবটা হুন্ডায় বা গাড়িতে সবকটাই চড়াইছি। হ্যাঁ, তো এখন হলো চলে গেলাম। এখন এখন হলো আমরা মার্কেট করার জন্য ইয়া করব। তো আমি ওদেরকে এখানে রেখে পরে অন্য জায়গায় গিয়ে গিয়ে আমি মার্কেট করে নিয়ে আসছি, কারণ আমরা প্রথমে একটা ভুল কাজ করে ফেলছি, আগে গাড়ি আর অনেক কিছু শপিং করে ফেলছি। গাড়িটা না কিনলে হয়তো, পরে কিনলে হয়তো, কিন্তু কিছু করার নাই। তো এই যে আমাদের মার্কেট করা, শপিং করা সব কিছুই শেষ। শেষ করার পরে এখন এই তো বের হয়ে পড়লাম। এই যে জিহান, এই যে আমার ছোট পিসকুলি, আর এই যে মার্কেট, এটা হলো Ahsan market. Bye bye market. তো বাই মার্কেটকে বাই বাই করে চলে আসলাম। চলে আসতে না আসতে সামনে একটা পার্ক, মানে মার্কেটের সামনে একটা পার্ক আছে, সেই পার্ক দেখে তো আমার ছেলে মেয়ে সে পার্কে যাওয়ার জন্য অস্থির। এই যে দেখেন ওরা এই পার্কে ঢুকে দৌড়ে গিয়ে ঢুকেই খেলা শুরু করে দিয়েছে। ওদের আর খেলা শেষ হয় না, সারা মার্কেট কিন্তু ওরা অনেক খেলাধুলা করছে, কিন্তু তারপরে শেষ হচ্ছে না। আর এদিকে জিহান তো অনেক টায়ার্ড হয়ে গিয়েছিল, ওরাও অনেক টায়ার্ড হয়েছিল, কারণ সারাদিন না খাচ্ছিল। আমি সামথিং কিছু খাবার নিয়ে গেছিলাম, সেইগুলো একটু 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 খাওয়াইছি। তো এখন হলো বাসায় চলে যাব। আমরা এখানে গাড়ির জন্য ওয়েট করতেছি, আসার সময় ট্যাক্সিতে করে আসছিলাম। আর এইদিকে আপনাদেরকে দেখাচ্ছি বিমান, দেখেন কত কাছ থেকে বিমান দেখাচ্ছে আপনাদেরকে, প্লেন উঠছে। এই তো।
হ্যাঁ, এরকম করে না। আমার ছেলে মেয়ে পাশে হলো খেলাধুলা করতেছে, যার কারণে হচ্ছে ওদেরও ভয় ছুটে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।